ব্যবসা, চাকরি কিংবা ভ্রমণ সব ক্ষেত্রেই মধ্যপ্রাচ্যে বাংলাদেশিদের পছন্দের তালিকায় শীর্ষে আরব আমিরাত। সৌদি আরবের পর বাংলাদেশিদের জন্য মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার এটি। দীর্ঘদিন থেকে বাংলাদেশিদের নির্দিষ্ট কিছু ক্যাটাগরিতে ভিসা দিত আমিরাত, তবে সেই সুযোগ পেত সাধারণ শ্রমিকরা। ভিসা সংকটে দেশটিতে প্রবেশের পথ সংকীর্ণ হওয়ায় হুমকির মুখে পড়ে বাংলাদেশি শ্রমবাজার। বিএমইটি থেকে 2023 সালে বহির্গমন ছাড়পত্র নিয়ে আমিরাতে গেছেন প্রায় 99,000 বাংলাদেশি। চলতি বছরে এই সংখ্যা নেমে এসেছে অর্ধেকে।
যদি ভিসাটা খুলে তাহলে আমাদের জন্য তো অনেক ভালো হবে, কারণ আমাদের কাছে দোকানে বাংলাদেশের মানুষ নাই, দোকান চালাতে অনেক কষ্ট হয়ে যায় এখানে।
সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ভিসা বন্ধ থাকার কারণে বাংলাদেশি ব্যবসায়ীরা অনেক সমস্যায় পড়ছেন।
আগামীতে যদি ভিসা চালু হয়, বাংলাদেশি লোকেরা, ভাইয়েরা যেন সবাই আইন কানুন মেনে চলে, এমারতের নিয়ম কানুন মেনে চলে। যদি নিয়ম কানুন সবসময় মেনে চলে, সব কিছুর মধ্যে থাকে, তাহলে আমি আশা করি ভবিষ্যতে আর কোনোদিন এমারত মানে ভিসা বন্ধ হবে না।
তবে বাংলাদেশে নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূতের বক্তব্যের পর স্বস্তি ফিরে এসেছে বাংলাদেশিদের মাঝে। জানান, 2025 সালের শুরুর দিকে নিরসন হতে পারে বাংলাদেশিদের ভিসা সমস্যা। এমন খবরে উচ্ছ্বসিত ভিসা প্রত্যাশীরা।
Considering the visa, I am working on it, and I promise, inshallah, I will be working on it. We will gradually, inshallah, I will hopefully gradually will be open. I came back to discuss with my authority, but inshallah, hopefully January, February, sometime next year. I'm not sure, I cannot give you a specific deadline, but inshallah, very soon next year, inshallah, hopefully.
ডিসেম্বরে শেষ হতে চলেছে অবৈধ প্রবাসীদের জন্য দেয়া আমিরাত সরকারের সাধারণ ক্ষমার মেয়াদ। এই সুযোগ গ্রহণ করে প্রবাসীদের দেশে ফেরার অনুরোধ জানিয়েছেন মিশন কর্মকর্তারা।
To be third, now is second.
Desk report, Channel 24.
Bangladesh got independence in 1971.